এটা একেবারে আমাদের লোকজ যে সংস্কৃতি রয়েছে, এই যে বাঁশ দিয়ে আপনারা, এগুলো বাঁশ না, বাঁশ দিয়ে আপনারা যে মানে যে বসার ব্যবস্থাগুলো করেছেন, যে ইয়েগুলো চাউনি, যাত্রী ছাউনির মতো করে আপনারা যে ব্যবস্থা করেছেন, এটি আসলে একটা লোকজ সংস্কৃতিকে ধারণ করছে।
জি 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 বাস। জি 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 জি
আপনারা লোকজ সংস্কৃতিকে একেবারে আপনার রেস্টুরেন্টে নিয়ে এসেছে।
নিয়ে এসেছি।
আর কি আছে একটু আমাকে দেখান। আসুন, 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 আসুন।
উপরে একটা বসার জায়গা আছে।
এইটা বাচ্চাদের খেলনাগুলো না?
জি জি, এখানে বাচ্চাদের খেলনা।
ওরা যারা ফ্যামিলি নিয়ে আসবে অথবা যারা বাচ্চা নিয়ে আসবে, বাচ্চারা ইচ্ছেগুলো খেলতে পারবে।
আমাদের জি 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 জি। আর এখানে হচ্ছে বসে খাওয়ার জন্য।
হ্যাঁ, আর উপরে না?
উপরে উপরে
আসেন আসেন একটু আসেন।
আমাদের রেস্টুরেন্ট অলরেডি তিন বছর হয়ে গেছে, তো আমাদের আবার নতুন করে কাজ করার সময়।
আচ্ছা, এই যে কাঠের ছিঁড়ি দিয়েছেন আপনারা, এই যে ছিঁড়ি দিয়ে উঠছে এটা কাঠ দিয়ে আপনারা বানিয়েছেন, এটা তো এ আরেকটা নতুনত্ব রয়েছে এতে।
জি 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 কাঠ দিয়ে। জি জি
এই যে একেবারে লোকজ সংস্কৃতির আবহাওয়াটা আপনারা নিয়ে এসেছেন,
জি
পুরোপুরি লোকজ সংস্কৃতির আবহাওয়া নিয়ে এসেছে। সিঁড়িটাও দিয়েছেন কাঠের। এই যে আপনারা যে আয়োজনটা করেছেন, এই যে প্রকৃতির আবহাওয়াটা আপনাদের এখানে বসতে যারা আসবে, গ্রাহক যারা আসবে, যারা খেতে আসবে, তারা প্রকৃতির আবহাওয়াটা এখানে পাবে।
পাওয়া যাবে। জি জি মোটামুটি আলহামদুলিল্লাহ।
লোকজন কেমন হয়?
কারণ আমাদের রেস্টুরেন্টের কাজ করবে।
ও আচ্ছা, এই তো আরেকটা ব্যবস্থা।
হ্যাঁ, এটা একটা ব্যবস্থা, এটা আপাতত বন্ধ আছে, এটার কাজ চলবে, এটার কাজ চলবে, সৌন্দর্যের কাজ আবার নতুন করে শুরু হবে।
এই যে আপনারা এটা কি বলে উপর দিয়ে যে
এটা ছাউনি, এটা হচ্ছে আপনার নিচে নিচে পানি, উপরে বসে বসে খাওয়ার ব্যবস্থা ছিল, এটা এখন বন্ধ আছে, আবার এটা কাজ চলবে সামনে।
চাউন ব্যবস্থা করে ছনের যে একটা চাউনি দিয়েছে, এটা ছন বলা হয়, ছনের চাউনি দিয়েছেন।
জি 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 ছন
একেবারে আমাদের বাংলাদেশের লোকজ সংস্কৃতিকে আপনারা নিয়ে এসেছেন, লোকজ সংস্কৃতিকে নিয়ে এসেছেন।
ন্যাচার নিয়ে এসেছি।
আপনি এখানে কিসের দায়িত্বে আছেন?
আমি এখানে ম্যানেজার হিসেবে আছি, পরিচালনা করি সব কিছু। আচ্ছা
পরিচালনা করেন না?
জি,
এটাতে আপনার অভিজ্ঞতা কি? মানে আপনি যে রেস্টুরেন্টটা চালু হয়েছে কবে?
এটা আপনার অলমোস্ট তিন বছর রানিং।
তিন বছর হয়েছে। প্রথম থেকে আপনি আছে?
জি জি, প্রথম থেকে আছে।
এখন প্রথম থেকে যেটা, এটার মালিক কে?
তো মালিক উনি আছে, ওনার মাইজদিতে আছে, হসপিটাল আছে, আক্তার উদ্দিন স্যার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উনি দিয়েছেন এটা না?
আক্তার উদ্দিন স্যার। জি জি জি,
উনি হসপিটালও দিয়েছে,
হসপিটাল ওনার আগে থেকে ছিল, ওনার পাশাপাশি এটা উনি করছিল।
চালু করেছে না? এটা তো খুবই চমৎকার একটা, এই আইডিয়াটা কোথেকে এসেছে আপনি জানেন?
এটা মেবি ওনার ওনার উনি নিজের নিজ থেকে করছে আইডিয়াটা।
এই আইডিয়াটা করেছেন উনি নিজে। না যাক, দেখতে খুব সুন্দর লাগছে। এই যে আপনাদের, আপনারা যে আঙ্গিকে সাজিয়েছেন, কেমন লোকজন আসে, কেমন?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, তবে এখন একটু ডাল সিজন, বর্ষার কারণে একটু স্লো। আবার শীত আসলে আবার মোটামুটি আমাদের সবকিছু চলে, ভালো চলে।
কম আসছেন, কারণ শীতের সময় এটা ভালো চলে। ছন দিয়ে আপনারা ছাউনি বানিয়ে কাস্টমারদের বসবার ব্যবস্থা করে দিয়েছেন। গ্রাহক যারা আসবে তারা এখানে বসে প্রাকৃতিক পরিবেশে তারা তাদের খাবার গ্রহণ করতে পারবে। এই যে নিচে পানি, ওর উপরে আপনারা খাবারের আয়োজন করেছেন। নোয়াখালীর এই যে রেস্টুরেন্টগুলো নোয়াখালীতে গড়ে উঠছে, এই জায়গাটার নামটা কি?
এটা হচ্ছে একলাশপুর, বেগমগঞ্জ থানা।
এক নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার একলাশপুরে এই যে রেস্টুরেন্টটা গড়ে উঠেছে। নোয়াখালীতে আসলে অনেক কিছুই নতুনত্ব দেখা যায়। নোয়াখালীর মানুষ শৌখিন মানুষ, তারা আসলে নতুনত্ব প্রেজেন্ট করতে তারা ভালোবাসে। এই যিনি এই রেস্টুরেন্টটি দিয়েছেন, বলতে হবে যে তিনি ওনার যে চেতনাটি কাজ করেছে, যে মানুষকে আকৃষ্ট করার জন্য, চেতনাকে ধরে রাখার জন্য সংস্কৃতিকে, লোকজ সংস্কৃতিকে উনি যেভাবে ধারণ করেছেন ওনার ব্যবসার ক্ষেত্রে, সেটা আসলে এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন পাশ দিয়ে প্রধান সড়ক গিয়েছে মাঝদির দিকে, তার পাশে তিনি রেস্টুরেন্টটা করেছেন, যেটি আসলে দেখবার মতো। তার যে চেতনার ভিতরে যে লোকজ সংস্কৃতি রয়েছে, তিনি যে বাংলার সংস্কৃতিকে ধারণ করেন, এটি তার প্রমাণ। নোয়াখালীতে মানুষ, নোয়াখালীর মানুষ, আবারও বলছি, নোয়াখালীর মানুষ যে শৌখিন, নোয়াখালীর মানুষ যে লোকজ সংস্কৃতির প্রতি তাদের একটি ভালোবাসা রয়েছে, তারা যে সংস্কৃতিকে ভালোবাসে, এটি তার একটি প্রমাণ। এই রেস্টুরেন্টটি হচ্ছে তার একটি প্রমাণ। এই যে কাঠে ছেড়ে দিয়েছে, আমি এখন কাঠে ছেড়ে দিয়ে নিচে নামছি। এই যে গাছগুলো লাগিয়েছেন, এই গাছগুলো খুব সুন্দর দেখাচ্ছে, রেস্টুরেন্টের সৌন্দর্যতাকে বাড়িয়ে দিয়েছে উনি যে গাছগুলো লাগিয়েছেন। এই যে এখানে উনি ছাপ রেখেছেন, লোকজ সংস্কৃতি একটা ছাপ রেখেছেন।
ছবি তোলার জন্য।
এখানে কাস্টমার যারা আসবে তারা দাঁড়িয়ে ছবি তুলতে পারবে, তার একটা ব্যবস্থা তিনি রেখেছেন। এবং এটিকে এমনভাবে সাজিয়েছেন যাতে করে ছবিটাও চমৎকার আসে, সুন্দর আসে। উনি সেই প্রচেষ্টাটি করেছে।
তাহলে আমরা যেটা দেখতে পেলাম রেস্টুরেন্টে একেবারে ঘরোয়া পরিবেশে যে আয়োজনটি রয়েছে, তার সাথে তিনি সংস্কৃতিকে, লোকজ সংস্কৃতিকে ধারণ করেছেন, সত্যি চমৎকার সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি রেস্টুরেন্ট। এই যে ইয়াস ফুডস অ্যান্ড গার্ডেন, এই রেস্টুরেন্টের নাম। আমি এই রেস্টুরেন্টের সফলতা কামনা করছি, সমৃদ্ধি কামনা করছি। ঠিক আছে, ভালো থাকবেন।